Welcome Netrokona. Welcome Netrokona. এই প্রথম নেত্রকোনার পূর্বধলা উপজেলা থেকে আমি যাচ্ছি ঢাকাতে, তাও ঐতিহ্যবাহী বলাকা ট্রেনে।
অকৃত্রিম সৌন্দর্যের দেশ আমাদের এই বাংলাদেশ। টেকনাফ থেকে তেঁতুলিয়া কিংবা ঢাকা থেকে নেত্রকোনা, অপরূপ সৌন্দর্যের এই দেশটি ঘুরতে নেই কো মানা। এই দেশটি সম্পূর্ণ ঘুরতে পারলেই আপনার জীবন সার্থক। তাই তো সুযোগ পেলেই আমি ছুটে বেড়াই অজানা গন্তব্যের উদ্দেশ্যে কোনো একদিকে। তাই তো নেত্রকোনার জেলার পূর্বধলা উপজেলা থেকে প্রথমবারের মতো ট্রেনে করে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। ঠিক দুপুর বারোটা বাজে পূর্বধলা রেল স্টেশন থেকে বলাকা ট্রেনে ঢাকার উদ্দেশ্যে রওনা করি। ভাড়া রাখা হয় জনপ্রতি মাত্র নব্বই টাকা। একশো পঞ্চাশ কিলোমিটার প্লাস এই পথ পাড়ি দিতে সময় লাগবে পাঁচ ঘন্টা। প্রথমবারের মতো এই রুটে ট্রেন জার্নি, তাই অনেক এক্সাইটেড ছিলাম।
Welcome Mymensingh. এখন এই ফার্স্ট বারের মতো আমি আছি ময়মনসিংহ রেলওয়ে জাংশনে। পূর্বধলা অর্থাৎ নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলা থেকে ট্রেনে করে ময়মনসিংহ রেল স্টেশনে এসেছি। আর এখান থেকে হচ্ছে ট্রেনের বগি ঘুরিয়ে তারপর আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে সেই বলাকা ট্রেনে, যে ঐতিহ্যবাহী বলাকা ট্রেনে আমরা রওনা দিয়েছি। আর এখানে আপনারা যে ময়মনসিংহ রেলওয়ে স্টেশন দেখছেন, মানে পরিবেশটা একবার অনেকটাই সুন্দর, খোলামেলা। এখানে তিনটা প্ল্যাটফর্ম আমরা দেখতে পাচ্ছি, আর এখানের পরিবেশ খুব সুন্দর। আমি যদি বলি দুনিয়ার সব থেকে আনন্দ কিসে, আমি বলবো ভ্রমণে। ভ্রমণের থেকে এই দুনিয়াতে আর কিছু আনন্দদায়ক বেশি হতে পারে না। আপনি নিত্য নতুন জায়গায় যদি ভ্রমণ করেন, আপনার এটা দুনিয়ার জন্য অন্তরের একটা প্রশান্তি এনে দিবে। আপনারা ডিপ্রেশন দূর করার জন্য ভ্রমণই যথেষ্ট।
প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য ময়মনসিংহ থেকে ট্রেনের ছাদে উঠে যাই।
Bye bye Mymensingh.
প্রাকৃতিক সৌন্দর্যের এই দেশে একপাশে রয়েছে পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, অন্যদিকে পাহাড়, বন, জঙ্গল, বিস্তীর্ণ বনভূমি ও দীর্ঘতম হাওর। যাওয়ার পথে দেখছিলাম গ্রাম বাংলার এই প্রকৃতি। ক্লান্তিহীনভাবে ভ্রমণ শেষ করার জন্য মেঘে ঢাকা এই আকাশ যেন আমাদের আজকে বরণ করে নিল। প্রাকৃতিক এই নৈসর্গিক সৌন্দর্য যেন সবসময় আপনাদের মাঝে তুলে ধরতে পারি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দুপুর দেড়টা বাজে চলে আসি আউলিয়ানগর। উপরে লাঞ্চের ব্যবস্থা না থাকায় হালকা নাস্তা কিনে নেই। প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলতে, সেই অপরূপ সৌন্দর্যের স্বাদ উপভোগ করার জন্য ছোট বড় অনেকেই ছাদে ভ্রমণ করছে।
একটু দুপুরের নাস্তা বলা যায় এটা, কারণ এখন দুপুর হয়ে গেছে আর এখানে লাঞ্চ করার কোনো সুযোগ নেই, তাই আমরা হালকা নাস্তা করতেছি এখানে ছাদের উপরে। আমরা এখন কিছু ঘন্টার জন্য একটা পরিবার হয়ে গেছি, চারজনের একটা সদস্য আমরা। কি বলেন ভাই? আমরা চারজনের একটা কিছুক্ষণ কিছু সুন্দর মুহূর্তের একটা সুন্দর পরিবারের অংশ।
প্রকৃতি যেন আমাদের অগ্রিম বার্তা দিচ্ছে। ফুল, ফল এবং ফসলের ঋতু হেমন্তকে বিদায় জানিয়ে কুয়াশার চাদর মুড়িয়ে প্রকৃতিতে আগাম বার্তা দিচ্ছিল রূপ বৈচিত্র্যের ঋতু শীত মামা। কারণ চারদিকে কুয়াশার কিছু আভাস পাওয়া যায়। বিস্তীর্ণ এই পথ যেন শেষই হয় না, শেষ না হওয়াই ভালো, কারণ এই মৌসুমটা ঘুরে আবার এক বছর পরে পাবো। ভ্রমণপ্রিয় বন্ধুরা এই ট্রেনে ডে ট্যুর করতে পারে। বলাকা এই ট্রেনটি ঢাকা থেকে ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে জারিয়া জাঞ্জাইলের উদ্দেশ্যে রওনা হয়। পৌঁছানোর সময় সকাল দশটা পনেরো মিনিট এবং নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার জারিয়া জাঞ্জাইল স্টেশন থেকে দুপুর বারোটা বাজে ঢাকার উদ্দেশ্যে আবার রওনা হয়। পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছানোর সময় ঢাকাতে। জনপ্রতি আপনারা ভাড়া দিবেন পঁচানব্বই টাকা করে। তবে মজার বিষয় হলো, এই ট্রেনেই নাকি ইংল্যান্ডের দ্বিতীয় রানী এলিজাবেথ উনিশশো তিরাশি সালে ভ্রমণ করেছিলেন গাজীপুরের শ্রীপুরে। তখন থেকেই এই ট্রেনটি এই অঞ্চলের মানুষদের সেবা দিয়ে আসছে। ইংল্যান্ডের দ্বিতীয় রানী এলিজাবেথ এই ট্রেনে করে গফরগাঁওয়ে নামার কথা ছিল, কিন্তু তিনি গফরগাঁওয়ে না নামে শ্রীপুর নামেন এই বলাকা ট্রেনেই, সেই উনিশশো তিরাশি সালের কথা। প্রকৃতি আমার নেশা, ভ্রমণে আমি আসক্ত। এর প্রেমে যে একবার পড়বে তাকে ঘর ছাড়া হতেই হবে। নদীমাতৃক এই দেশটির অপার্থিব সৌন্দর্য আমাকে বারংবারই টানে। শুনেছিলাম এখানকার গ্রামের পরিবেশ অসম্ভব সুন্দর, তাই এসে নিজের চোখেই দেখলাম। তাই তো দুহাত বাড়িয়ে এই সৌন্দর্যকে আলিঙ্গন করার চেষ্টা করলাম। ময়মনসিংহ নেত্রকোনা আসার পরে সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে তাদের ভাষা। আইসুন খাইসুন, কি সুন্দর তাদের আঞ্চলিক ভাষায় তারা কথা বলে, শুনলেই একটা ভালো লাগা কাজ করে। এছাড়াও তাদের অতিথি পরায়ণে আপনি মুগ্ধ হতে বাধ্য। সুজলা সুফলা শস্য শ্যামলা, কি সুন্দর নদীমাতৃক আমার এই বাংলাদেশ। এই স্বর্গীয় সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে ভ্রমণ করতে হবে। প্রকৃতির মায়া যেন লুকিয়ে আছে প্রতিটি কোণে। তাই তো আমাদের দেশের প্রাকৃতিক দৃশ্য এক এক সময় এক এক রূপ ধারণ করে। এদেশের প্রাকৃতিক সৌন্দর্য কখনো কাউকে নিরাশ করে না, সব সময় আমাদের মনকে আনন্দিত দেয়। আর এমন দৃশ্য উপভোগ করতে পারবেন গ্রাম বাংলার এই মেঠো পথ ধরে ভ্রমণ করলে। দেখে মনে হচ্ছে কাগজের উপরে রং তুলি দিয়ে আঁকা এক দৃশ্য।
অজগর সাপের মতো ডানে বামে মোড় ঘুরিয়ে আমাদের ট্রেনটি হঠাৎ একটি বিখ্যাত বনের ভিতর প্রবেশ করে, যেটি গাজীপুরের ভাওয়াল বন। এই তো আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, শেয়ার করে সুযোগ করে দিবেন আমার এই বাংলার সৌন্দর্য দেখার জন্য অন্য কাউকে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভ্রমণ করবেন। আল্লাহ হাফেজ।